Nym শুধু একটি VPN নয়, এটি একটি গোপনীয়তাবর্ধক নেটওয়ার্ক যা উন্নত অ্যান্টিসার্ভেইল্যান্স প্রযুক্তি সরবরাহ করে। NymVPN এর দুটি মোড রয়েছে, একটি দ্রুত দুই হপ WireGuard VPN যা নিরাপদ ও দৈনন্দিন ব্রাউজিংয়ের জন্য উপযুক্ত, এবং আরেকটি 5 হপ অ্যানোনিমাস মোড যা মেসেজিং, আর্থিক লেনদেন বা ইমেইলের মতো সংবেদনশীল কাজের জন্য তৈরি। অ্যানোনিমাস মোডে একটি নয়েজ জেনারেটিং MixNet ব্যবহৃত হয়, যা শুধু কন্টেন্ট নয়, বরং মেটাডেটা যেমন ট্রাফিক প্যাটার্ন এবং কে কার সঙ্গে যোগাযোগ করছে সেগুলোকেও সুরক্ষিত রাখে।
যখন আপনি আপনার ট্রাফিক নিমের নয়েজ জেনারেটিং নেটওয়ার্কের মাধ্যমে পাঠান, তখন আপনার ডেটা সুরক্ষিত থাকে একদল স্বাধীন সার্ভার অপারেটরের সমন্বয়ে গঠিত একটি কমিউনিটির মাধ্যমে। তারা আপনার ট্রাফিককে অন্যদের ট্রাফিকের সঙ্গে মিশিয়ে এমনভাবে রাউট করে যে সেটি পুরো নেটওয়ার্ক জুড়ে অনুসরণ করা বা ট্রেস করা প্রায় অসম্ভব হয়ে যায়। এবং এটি কভার ট্রাফিক যোগ করে, যা আপনার যোগাযোগের ধরন বা প্যাটার্নকে আরও গোপন রাখে। এই পুরো প্রক্রিয়াটি এমন এক বৈশ্বিক ইকোসিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে মানুষ বিশ্বাস করে যে গোপনীয়তা একটি মৌলিক অধিকার।
NymVPN তৈরি করেছেন বিজ্ঞানী, কর্মী এবং মেটাডেটা নজরদারি বিশেষজ্ঞরা, এমন এক লক্ষ্য নিয়ে যা অন্য কোনো VPN করে না: ব্যবহারকারীর যোগাযোগের ধরনকে সব ধরনের নজরদারি থেকে সত্যিকারভাবে সুরক্ষিত রাখা।
আমরা চেয়েছিলাম গোপনীয়তায় আগ্রহী মানুষদের এমন একটি ক্ষমতা দিতে, যাতে তারা ভিজুয়ালভাবে দেখতে পারেন একজন বৈশ্বিক নজরদারি ব্যবস্থার মতো কাজ করা আসলে কেমন। আমরা চেয়েছি মানুষ যেন চোখে দেখতে পারে কখন তাদের তথ্য একেবারেই নিরাপদ নয়, কখন তা কিছুটা সুরক্ষিত এবং কখন সেটি নিমের মতো একটি টুলের মাধ্যমে সম্পূর্ণ সুরক্ষিতভাবে প্রবাহিত হচ্ছে। NymVPN শুধু ইন্টারনেট ট্রাফিকের কন্টেন্টই নয়, বরং যোগাযোগের ধরন ও মেটাডেটাকেও রক্ষা করে। এটাই ইন্টারনেট গোপনীয়তার ভবিষ্যৎ।